হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এখন আমরা বেরিয়ে গেছি সব পরিবারে। কোথায় বলো তো? আমরা যাচ্ছি বাগদা বিচে। আমাদের রাত্রেবেলা ট্রেন ছিল, এখন আমরা শিয়ালদা যাব। মোটামুটি ট্রেন ফাঁকাই ছিল। আর আমরা একসাথে যেখানে সবাই থাকি, মানে মেন কথা কালুদা যেখানে থাকে সেখানে তো আমাদের বাবাল হবেই। আর আমরা এই ট্রিপটা বহুত এনজয় করেছিলাম। আমরা গেছি তাও প্রায় এক মাস হতে গেল। আমার কাছে ভিডিওগুলো সব ছিল, আমি এডিট করে যে পোস্ট করব সেই রকম টাইম এখনও আমার হয়ে ওঠেনি। তো আমি প্রচুর ব্যস্ত হয়ে গেছিলাম, তো এই জন্য তাই জন্য ভিডিওটা একটু লেট করেই পোস্ট করছি। তো তোমরা একটু সবাই স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা এখন শিয়ালদা যাওয়ার জন্য চলে এসেছি। তো শিয়ালদা থেকে হাওড়া যেতে হবে আমাদের। হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল রাত্রেবেলায় প্রায় সাড়ে এগারোটা নাগাদ। আমরা খুব তাড়াতাড়ি করেই মানে জার্নিটা মানে যাতায়াতটা করছিলাম বলে আমার আর ক্যামেরাটা অন করা হয়নি। তো এই দেখো হাওড়াতে আমরা চলে এসেছি। এবার ট্রেন নাম্বার আমাদের দিয়েও দিয়েছে, আমরা এখন সাবওয়ে দিয়ে সেইখানে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর আমরা প্রচুর লোক গেছিলাম, প্রায় বারো জন মেম্বার আমরা গেছিলাম। সব কাপেল আছে, সিঙ্গেল আছে, বহুত মানুষজন গেছিলাম আমরা। খুবই আনন্দ করতে করতে যাচ্ছিলাম। আর এই ট্রিপটা আমাদের মানে সেই মজা হয়েছে, প্রচুর মজা হয়েছে। আর হাওড়া স্টেশনে যাব আর এরকম পাখা দেখবো না, এটা তো হতেই পারে না। তো সবাই দেখি একটু ভিডিও করে নেয়, তো আমিও তার জন্য একটু ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। দেখো এখানে আমাদের মোটামুটি সব মেম্বাররাই দাঁড়িয়ে আছে। প্রচুর মানে আমরা ট্রেনের জন্য ওয়েট করছি যে কখন ট্রেনটা দেবে। আর এখানে তো মানে রাত হয়ে গেছে, এদের ঘুমও পেয়ে গেছে। আমি বলছি ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, বলছে না না আমরা আছি, ঠিকঠাক আছি। তো দেখো ট্রেন আমাদের চলে এসেছে, স্টেশনে দিয়ে দিয়েছে। আমরা যে যার মতো সিট নিয়ে নিয়েছি, কিন্তু আমাদের সিট আরও চারটে অন্য মানে কম্পার্টমেন্টে পড়েছিল। তো আমরা তো মানে আনন্দ করতে এসেছি, আমরা ওই চারটে সিট ছেড়ে দিয়েছি। আমরা একসাথেই মানে একটা সিটেই তিনজন অ্যাডজাস্ট করে সব ছিলাম। আর এটা আমাদের হাফ জার্নি হচ্ছে, মানে আমাদের সাড়ে আড়াইটার সময় নেমে যেতে হবে খড়গপুর স্টেশনে। ওখানে আমাদের দু ঘন্টা নাইট স্টে করে তারপরে আবার আবার ট্রেন ধরে তখন আমাদের বালেশ্বর যেতে হবে। তো এখানে সবার প্রচুর ঠান্ডা লাগছিলো, এবার প্রচুর ঠান্ডা লেগেছিলো, সব বসে রয়েছে। আর আমি এখানে রাত্রের ডিনারটা সার্ভ করছি সবাইকে। আর এই যে হৃদয়কে একটু ক্যামেরা করছিলাম, ও প্রথমবার সমুদ্রে যাচ্ছে, প্রথমবার এরকম একটা ট্রিপ ও যাচ্ছে সবার মানে সবার সঙ্গে, তাই জন্য ওকে একটুখানি ক্যামেরা করলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এ মানে বেচারা ঘুমিয়েই পড়েছে। তো আমরা খড়গপুর স্টেশনে নেমে কী যে ভোগান্তি ভুগতে হয়েছে, দেখো পিছনে বিদ্যুৎ চমকাচ্ছে, এদিকে যা ঠান্ডা, বাপরে বাপ, তোমাদের কি বলবো। তো চলো ট্রেন আসার অপেক্ষা করি। তো দেখো ট্রেন আমাদের চলে এসেছে, আমরা বালেশ্বর নেমেও গেছি। তখন প্রায় বাজে সকাল সাড়ে আটটা, আমরা বালেশ্বর স্টেশনে নামলাম। এখানে নেমে সবাই ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে তারপরে আমরা যাব বাইরের দিকে। আমরা এখনও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি।
ট্রেনটা আমাদের পাশেই দাঁড়িয়ে রয়েছে, এখনও যায়নি, দেখেছো? আমরা খুব তাড়াহুড়ো করে নেমে এলাম, ভাবলাম এত তাড়া মানে তাড়াতাড়ি নেমে যাই, ট্রেনটা হয়তো ছেড়ে দেবে। তো এখন দেখছি তো ট্রেন দাঁড়িয়েই আছে, এত তাড়াহুড়ো করার দরকারই ছিল না। তো চলো সবাই ফ্রেশ হয়ে গেছে, এখন আমাদের ম্যাজিক গাড়ি কিংবা কোনো টোটো ফোটো ধরতে হবে, তাই জন্য এবার এখানে সে পাবজি খেলছে। এবার দেখো আবার মানে ক্যামেরা অন দেখলেই এদের ভাট বকতে শুরু হয়ে যায়, প্রচুর ভাট বকে এরা। তা এখানে মাম্মাকে ও কোলে তাতাইদা কোলে নিয়েছে, আর আমরা ও মানে ওরা যাচ্ছে ইসে মানে গাড়ি দেখতে। তো ঠিক করলো গাড়ি যে এখানে কথাবার্তা বলে সব দাদারা যারা ছিল সব সিনিয়ররা কথাবার্তা বললো, বলে আমাদের একটা ছোট মানে কি বলে আট সিটের না ন সিটের একটা ট্যাক্সি বুক করলো। ট্যাক্সি না, এটা এই যে স্করপিও টাইপের দেখতে, কিন্তু স্করপিও না মনে হয়, যাই হোক কিছু একটা হবে। তো আমার আমরা মেয়েরা ভেতরের দিকে বসলাম আর ছেলেরা অ্যাডজাস্ট করে বসবে, কেউ কারোর কোলে কেউ কারোর মাথায়। তো মাম্মাকে তুলতে বললাম ওকে, দেখো মাম্মাও চলে এসেছে। আর আমার মাম্মাকে ফুল প্যাকিং করে নিয়েছি, কেন ওর প্রচণ্ড ঠান্ডার ধাঁচ। আমি চাইছিলাম না যে আমরা সবাই মিলে যাচ্ছি এই ট্রিপটা আমাদের কোনো রকমভাবে খারাপ হোক, তাই জন্য ওকে যতটাভাবে সেফটি দেওয়ার প্রয়োজন আমরা সম্পূর্ণ দিয়েছিলাম। ওর নাকও ঢেকে দিয়েছি, কেন এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। আমাদের কলকাতা থেকে মানে উড়িষ্যার দিকটা একটু বেশি ঠান্ডা। তো সবাই ক্যামেরা দেখেই হ্যাঁ হ্যালো করা শুরু করে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি বাগদা বিচের উদ্দেশ্যে। তো চলে এসেছি আমরা বাগদা বিচ। তো এখানে এসে আমাদের সবাই হাতে একটা করে welcome drinks দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ডাবের জল। আর ওইদিকে আমার বড়মশাইরা সব চেকিং করছে, মানে সব লেখালেখি করছে। আর আমি এখানে সত্যি কথা বলতে জানো তো ঠিকমতো ভিডিওই করতে পারিনি, এক ফোঁটা ঠিকমতো ভিডিও করতে পারিনি, কেন মাম্মাকে যেহেতু কোলে নিয়ে বসেছিলাম, আমি খুব ব্যস্ত হয়ে গেছিলাম, ওই জন্য ঠিকঠাক আমার দ্বারা সম্ভব হয়নি ভিডিও করা। যেটুখানি করেছি সেটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাকে তাতাই দা এসে welcome ড্রিঙ্কসটা সার্ভ করছে, আমি বলছি দাঁড়াও একটু তোমাকে একটু ক্যামেরা করে নিই। আর এখানে মাম্মাও খাচ্ছে, মাম্মাকে বললাম চিয়ার্স মাম্মা, বলছে হ্যাঁ মাম্মা চিয়ার্স। তো চলো খাওয়া যাক। ডাবটা ডাবটা খুব টেস্টি ছিল, আর আমার ডাবটার মানে ভেতরে প্রচুর শ্বাস ছিল, মানে শ্বাস ছিল, আর আমি তো ডাবটা কাটিয়েও শ্বাসটা খেয়েছি। আর এখানে অ্যাম্বিয়েন্স দারুণ অ্যাম্বিয়েন্স, মানে এসেই দিল খুশ হয়ে গেছে একদম। গিয়ে দেখো কীভাবে খাচ্ছে, দেখেছো? এরা থাকলে বাওয়াল হবে না, এটা হতেই পারে। তো আমরা এখন ফ্রেশ মানে হব, হয়ে টয়ে তারপর সমুদ্রে যাবো। তো এখন এখানে আমরা একটু হালকা ব্রেকফাস্ট করতে বসেছি, সবাই ঠিক করলো ম্যাগি খাবে। আর এই দেখো আমরা ট্রেন ভাড়া নিয়েছিলাম, মানে ট্রেনটে থাকবো বলে এসেছিলাম, তো আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে। আর এখানে আমাদের ম্যাগি চলে এসেছে। আমরা একটু সকালে হালকা ফুলকা ব্রেকফাস্ট করে এখন তারপর সমুদ্রে যাওয়ার ইচ্ছা রয়েছে। আর সবাই এত টায়ার্ড হয়ে গেছে, তাই এখানে এসে একটুখানি আড্ডা ঠাড্ডা মারছিলাম। তো চলো আমরা এখন ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে সমুদ্রে যাবো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন মানে সেকেন্ড পার্ট নিয়ে আসছি খুব শিগগিরই। আর আমাকে কেমন বিচ্ছিরি দেখতে লাগছে দেখেছো? আর আর ভালো কথা, আমার হেয়ার কালারটা বুঝতে পারছো তোমরা? কে কেউ মানে বুঝতে পারলে একটু কমেন্ট করে আমাকে জানিয়ে তো যে আমি কী কালার করেছি। তো চলো দেখা হবে খুব শিগগিরই নেক্সট পার্টে। টাটা।